বাংলাদেশ থাকবে না এর কথা শুনলে মনে হয় হিজরা কথা বলছে যুবক ভায়ারাম আর একে দেখলে আমার মন হয় যে এটা সাংবাদিক হওয়া পত্রে আমাদের ঢাকার গুলিস্থানে আন্ডারপ্রেন্ড বিক্রি করলে বেশি মানা বেত ভাই আমরা মুসলমান ঘরের সন্তান দাঙ্গা চাই না তাই চুপ থাকি। নয় এই সমস্ত দালাল মিডিয়ার সাংবাদিক থেকে সাইজ করতে মুসলমানদের পাঁচ দরকার হবে না যুবক ভায়ারাম وقال تعالى في كلامه المجيد ويعلم ما في البر والبحر ما تسقط من ورقه الا يعلمها ولا حفة في ظلمات الأرض وقال تعالى في كلامه المجيد ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وشفنه الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا. الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

তুমি যেখানে যাও জামেলা একটা থাকবে ক্যামেরাম্যান ভাইয়েরা আসছে মিডিয়ার লোক আসছে আমি কি করব তোমাদের জন্য তোমরা দেখলাম প্রায় পনেরো মিনিট আমি সময় নিয়ে সব ঠিকঠাক করলাম আমি আসিফের থোপড়া দেখে ওয়াশরুমে পাতা জরুরি নয় আমি আসিফ কি বলছি দ্যাট ইজ মোস্ট ইম্পর্ট্যান্ট ঠিক কিনা বলে আমাকে ক্ষমা চাচ্ছি কথা বলেন না আমি আমি ডান নামে ভাবে হলে আপনারা আমাকে দেখবেন সমস্যা নাই ওরা মেনে গিয়েছে এটাই তো বগুড়ার সন্তান আমরা ঘরের সন্তান ভালো কবুল করো সকলে মন খুলে পড়া আমি আমিন মাইক ম্যান ভাই কি আর হবে জাস্ট একটু এটা হালকা উঠাবার জন্য সব ঠিক আছে আপনাদের সব ঠিকঠাক আছে এটা একটু না উঠালে আমার কথাটা মাইকের শোনা যাচ্ছে না প্রথমত আমি শুকরিয়া জানাই আমার প্রিয় ডিসি স্যারকে ওসি স্যার তাই না আমার স্যার মূলত আজকের এই ডেটটা নিয়েছেন ডেটটা ঠিক আছে এবার পারফেক্ট পারফেক্ট স্যার আমার বাবার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন এবং আমার যিনি ওস্তাদ যার কাছে আমি অনেক লম্বা সময় পড়াশোনা করেছি আব্দুল হাকিম মজুর সাহেব মূলত ওনার মাধ্যমে উনি যোগাযোগ করে এই ডেটটা নিয়েছেন তো আমি যে আজকের মাহফিলে এসেছি আপনার সবাই খুশি না বেজা সকলে আমরা দিল খুলে পড়ছি আলহামদুলিল্লাহ কলিজার ভাইজান এদিকে এসে ওদের দেখতে সমস্যা হবে এদিকে এসে এদিকে এসে আরে আমি তোমাদেরকে বুঝি তো কেন তোমরা রাগ করো করে এই একটু থাম সবাই একটা কাশি দেন সবাই একটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর বক্সের ভাই যান সাউন্ডটাকে ক্লিয়ার দেখে বেস ঠিকঠাক আছে আরেকটু বেস বাড়াবেন ক্লিয়ার দেখে তাহলেই হবে আমি শুরুতেই কিছু কথা সবার জন্য নসিহত স্বরূপ বলে আমি কোরআন থেকে একটি আয়াতের তার সির পেশ করতে চাই টাইম ইজ ভেরি শর্ট আজকে আমরা লম্বা সময় তার সির পেশ করতে পারবো না তবে আমি আশা রাখবো একটা ঘন্টার সময় আমাকে আজকে দেবেন তো ইনশাআল্লাহ বগুড়াতে আমি এর আগে লাস্ট টাইম এসেছিলাম বগুড়ার আমদিঘি বা এরকম একটা জায়গার নাম আছে আদমদিঘি অনেক লোক অনেক যুবক ভাইরা এসেছেন তার সিনটা অনেক সুন্দর হয়েছে কারণ পরিবেশটা ঠিকঠাক ছিল প্রচুর লোক ছিল বাট ক্রাউডের জন্য কেউ চিল্লাফাল্লা বেশি করে নাই আমি সবার পায়ে হাত রেখে বলতে চাই ডানে বামে মাহফিলের আনাজ পুরো জায়গাটা ভরে গিয়েছে প্রিয় কলিজার ভাইয়েরা চিৎকার দিলেই কিন্তু ওয়াজ হয় না ওয়াজ বলতে হয় বুঝে শুনতে হয় বুঝে আমরা যেন বুঝে বুঝে ওয়াজ শুনি আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন সকলে মন করে পড়ুন আমি প্রিয় বগুড়ার ভাইরা আজকের এই মাহফিলে গ্যাদারিং এত বড় একটা মাহফিল এটা আমরা জানি পাঁচে আগস্টের আগে এটা এতটা সহজে বাস্তবায়ন করা সম্ভব ছিল না আমার কলিজার টুকরার ছাত্র জনতার মাধ্যমে এই দেশটাকে আমরা দ্বিতীয়বার আবার স্বাধীন করেছি আমি স্পষ্ট ভাষায় বলতে চাই মুসলমান ঘরের সন্তান আমরা আমরা আগ বাড়িয়ে কাউকে মারতে চাই না তবে কেউ যদি আমাদেরকে আগ বাড়িয়ে আঘাত করতে চায় আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারি না শহীদ আবু সাইদ তার স্পষ্ট প্রমাণ আচ্ছা আচ্ছা বক্স ওদিকে বক্স আছে তো ওদিকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন ওদিকে বক্স আছে একটু ডিস্টেন্স এই যে এই যে তোমরা বক্সের সামনে দাঁড়িয়েও না বক্স থেকে ডানে যাও বক্স থেকে আমি এত সামলাইতে পারবো না মাফ চাই বক্স থেকে সামনে যাও ডানে বামে যাও বক্সের সামনে থেকেও না সাউন্ড আসবে না শহীদ আবু সাইদ কাউকে গুলি করতে চায় নাই তাকে নির্বিচারে ভাবে গুলি করে শহীদ করা হয়েছে যুবক ঠিক কি কিনা বলে আমি সবাইকে এখান থেকে শিক্ষা বলতে চাই আমাদের পাশের দেশ ভারত হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু দেশ যুবক ভার আমার এখানে এমপি সাহেবরা আছেন এখানে মান্যগণ্য ও ডিসি এসপি অনেকেই থাকতে পারেন আমাদেরকে স্পষ্ট ভাষায় আমাদের কথা বলতে হবে আমরা ভারত সে দাঙ্গা চাই না কোনো মারামারি চাই না কোনো বিভেদ চাই না কোনো রকম কোনো দাঙ্গা আমরা চাই না তবে ভারত যদি ভাবে যে এখানে বউ আছে স্বামীও আছে আমরা সবাই মিলে একটা প্যাচাল লাগাই দিব দাঙ্গা লাগাই দিয়ে আবার ক্ষমতার প্রশ্ন দখল করব এটা আবার আগামীতে কষ্টের কালো সম্ভব হবে না ঠিক না বলে আমি একটা কথা বলতে বড় লজ্জা পাচ্ছি বাট আমাকে বলতে হবে ভারতের যে সাংবাদিক গুলো আছে এদিকে সাংবাদিক আমার কম মনে হয় হকার বেশি মনে হয় আমার একটা আছে দেখবেন বাংলাদেশ থাকবে না এর কথা শুনলে মনে হয় হিজরা কথা বলছে যুবক ভাইরা আর একে দেখলে আমার মনে হয় যে এটা সাংবাদিক হওয়া পাত্রে আমাদের ঢাকার গুলিস্থানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাবে বগুড়ার ভাই আমরা মুসলমান ঘরের সন্তান দাঙ্গা চাই না তাই চুপ থাকে নয় এই সমস্ত দালাল মিডিয়ার থেকে সাইজ করতে মুসলমানদের পাঁচ মিটেও দরকার হবে না যুবক ভাই তারা ভাবছে যে ডক্টর ইউনুস সাহেব তো অনেক ভদ্র মানুষ সভ্য মানুষ কিন্তু তারা বাঙালিকে এখনো চিনতে পারে নাই তাদেরকে মাথায় রাখতে হবে পানিকে দেখে যতই ঠান্ডা মনে হোক পানিকে যতই সতেজ মনে হোক না কেন বাট কালি শোক যখন একবার শুরু হয়ে যায় কানি গটচন গটচন আর সোক এতটা ভয়ঙ্কর শক্তিশালী হয় আকাশ সমান পাহাড়েকেও কালির শ্বোক ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ করতে পারে অতএব ভারত যদি ভাবে আমরা সংখ্যায় বেশি আমরা সেনাবাহিনীতে বেশি তোমাদের সংখ্যা বেশি হতে পারে বাট ভল্ভ আল্লাহর নামে শপথ করে বলছি বগুড়ার কাহানুর ভাইরা হাজার কাফের জন্য একজন ঈমানদার যুবক একাই যথেষ্ট হয়ে যাবে অতএব আমরা দাঙ্গা চাই না আমরা চাই সম্পৃতি আমরা চাই মিলেমিশে থাকতে আমরা চাই দাঙ্গা বিহীন থাকতে বা যদি কেউ দাঙ্গা আগ বাড়িয়ে লাগাতে চায় আল্লাহর হাবিবের হাদিস আমি স্মরণ করাতে চাই সবাইকে আল্লাহর বলেছেন মুসলমানদের সঙ্গে একটা হিন্দুস্তানের যুদ্ধ হবে সেই যুদ্ধে এমন এক যুদ্ধ হবে প্রত্যেকটা যুদ্ধে কখনো মুসলমান বিজয়ী হয় কখনো পরাজিত হয় বাট হিন্দুস্তানের সঙ্গে যেই যুদ্ধ হবে সেই যুদ্ধে মুসলমানদের পরাজয় কাফেরদের পরাজয় ঘটবে ঠিক কিনা বলে আমি স্পষ্ট ভাষায় বগুড়া মাইতে শেষ কথা বলতে চাই আগামীতে আবার এই দেশে নির্বাচন হবে তবে হ্যাঁ আমি জানি এই কথা অনেকের গায়ে গিয়ে আঘাত করবে আমি কি নিরাপদে যাব কি যাব না এটাও আমার জানা নাই বাট সাইদি সাহেব এটা আমাদেরকে শিখায় দিয়েছে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই উনি প্রমাণ করেছেন পনেরো বছর দীর্ঘ লম্বা সময় তিনি জালেমের পাঠশালায় কাটগা কাট কাঠ করে বন্দি থেকেছেন জেল খেটেছেন বা জীবন দিয়েছেন শহীদ হয়েছেন বাতিলের সামনে মাথা করে বগুড়ার ভার আমা আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা আগামীতে বাংলাদেশের নারী নেতৃত্ব আর দেখতে চাই না কথা আসতে ঠিক বললেন কেন আপনারা আবার বলেন কথা আমার ঠিক আছে কিনা শুধু যে পুরুষ চাই তা কিন্তু না আবারও বলছি শুধু যে পুরুষ চাই তা কিন্তু না আমরা আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে যিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জাতীয় মসজিদ বাইতুল মুকরমে দাঁড়িয়ে জুমার খুঁত বাজার যোগ্যতা রাখবে আমার বগুড়ার ভাড়া এটার জন্য কাকে ভোট দেওয়া লাগবে কাকে দ লাগবে না দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োর্স এবার আগামীতে দেশ করব আমরা এই কোরআন দিয়ে আল্লাহর জামিন আল্লাহর রাজ কায়ে ভাড়া যদি আপনি ইসলাম ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান যদি আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর জামিন আল্লাহর রাজ কায়েম করতে চান একটা শহীদ আবু হবে না একটা শহীদ মুগ্ধ দিয়ে হবে না হাজার হাজার যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলার জামিনে আল্লাহর রাজ কায়েম হবে হাত তুলে বলো সবাই এবার ঠিক না

ইনnalillah সাড়া কা আর কোনো দুই হাত তুলেছো তোমরা আমার আব্বাজানদেরকে বলবো এই যুবকে এই শীতকালে আমার যুবক ভাইদের ঠান্ডা কম্বল দিয়ে নাও একমাত্র বউ দিয়ে দূর হবে আমার যুবকের প্রত্যেকটা আব্বার উচিত ভাষায় কম্বল না কিনে ল্যাব না কিনে প্রত্যেকটা যুবকের চরিত্রবান দ্বীনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া আমরা হারামে থাকতে চাই না আমরা আল্লাহ জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই যুবক ভাড়া বাবার কথা কি বলবো সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতর হ্যাঁ দেখবা কিছু মেয়ে আছে টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় আবার কিছু মেয়ে রুচি আজকাল এতটা ডাউন হয়ে গেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় এরকম মেয়ে তো বগুড়াই নাই রে ভাই না বগুড়ায় নাই থাকলেও আল্লাহ হেদায়াত সকলে প্রণামী আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তার শুরু করব। প্রথম দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি বিবাহিত ভাইরা একটা কাশি দেন আ মোটা মুটি ছলে খারাপ না দেখা যাক কে পারে বিবাহিত হওয়ার তাকবীর দিবেন সিঙ্গেল লা킵 কয়ট কিপ সালাত বিবাহিত হওয়ার তাকবীর দেন لله তাকবীর আল্লাহ আরী সর্বনাম সাউন্ড ভালো আছে রে যুবক যারা সিঙ্গেল ভাড়া দেখা যাক কে জিতে সিঙ্গেল লা একটা কাশি দাও আচ্ছা দেখা যাক কে পারে আপনারাই নাম্বার দিবেন সিঙ্গেল ব্যারে তকবীর দাও লিল্লাহি তকবীর বিবাহিত ভাই রাম সসবে আপনারা আমাকে আজকে maaf করে দিবেন আজকে সিঙ্গেলরা 70 ভাগ বেশি নাম্বার পেয়ে পাস করেছে এবার সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে এমন তাকবীর দিবেন যে আমি আসিফ হুজুর সহ সবাই মিলে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব দেখা যাক কে কত ভালো তাকবীর দিতে পারে সময় মিলে কেউ বাদ যাবে না কেউ বাদ যাবে না লেಲ್ಲাহ হে তাকবীর আল কোরআন এর আলো আল হাদিসের আলো এই পুরো সাউন্ড কি এই সবগুলো আমার সামনে বাঘের বাচ্চাগুলো বসে আছে এখানে

আমি দশটা পঁয়ত্রিশে উঠেছি ঠিক বারোটার সময় মাহফিল শেষ হবে তবে হ্যাঁ জাস্ট মাহফিলে ওয়াক শুনলেই হবে না ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে হবে রাজি আছেন তো আমার যুবক ভাইয়া তোমরা কেউ কিন্তু উঠে যেও না তাফসিরের মাঝে তোমাদের জন্য আজ কিছু সুন্দর সুন্দর কথা থাকবে আমার মায়েরা বোনেরা কি এসেছেন মায়েরা বোনেরা মহিলারা পড়তে ছিলেন না পড়তে ছিল যাবে না

আমি সবার থেকে উত্তর চাই বলেন সবাই কয়টা আয়াত আমরা কনকারিমের যেই পাড়ার থেকে তফসিল পেশ করবো সেই পাড়াটার নাম হচ্ছে চার নাম্বার পাড়া বলেন সবাই কয় নাম্বার পাড়া আজ আমরা তাফসিল করব যে আয়াত থেকে সেটি হচ্ছে সুরতু আল এমরনের একশো দুই নম্বর আয়াত বগুড়ার কাহালুর ভাড়া বলেন সবাই একশো কয় নাম্বার আয়াত তো এই বামে সাউন্ড নাই কেন বলেন সবাই 100 102 আমি আয়াতটা তেলাওয়াত করছি যে কোনো আয়াতের Tafsir পেশ করতে চারটা বিষয় লাগে বগুড়ার ফায়রা বলেন আয়াতের Tafsir পেশ করতে কয়টা বিষয় লাগে আবার সাউন্ড কমে গেছে ফায়রা বলেন সবাই কয়টা এক সঠিক তেলাওয়াত রাইট প্রনান্সিয়েশন রাইট রিসাইটেশন Number two, right translation, shocking torjuma. Third, what's the explanation of this ayah? A ayatir tafsir ki hobe, a ayatir bekra ki hobe. Chan number.

بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم

প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে মারা যেও না বলেন তো এই দুইটা মেসেজ দিয়েছে একজন সেরবকে দাঁড়িয়ে সব বীরপুরুষ গুলো আওয়াজ বেশি চলে এদিকে আওয়াজ নাই বলেন সবাই সেরবকে আল্লাহ